তারা বিভিন্ন রকমের ভাতা পান, অফিসের ওভারটাইম পান, নানা রকমের সুবিধা তাদের আছে। এই সুবিধাগুলো যে খুব বেশি সুবিধা তা না, এটা এক ধরনের মৌলিক অধিকারের সুবিধা। কিন্তু যারা দৈনিক শ্রমের ভিত্তিতে কাজ করেন, দৈনিক মজুরির ভিত্তিতে কাজ করেন, তাদের ছুটি ছাটা নাই, তাদের বিভিন্ন রকমের যে ভাতা থাকার কথা সেগুলো নাই। এমনকি দীর্ঘ সময় চাকরি করলেও তাদের চাকরির কোনো নীতিমালার অধীনে তাদেরকে স্থায়ী করা হয় না। এটা একটা স্বাভাবিক অধিকার। আমরা দেখি আমাদের গৃহে যারা কাজ করেন তারা যখন লম্বা সময় আমাদের সাথে থাকেন তখন তারা আমাদের পরিবারের সদস্যের মতো হয়ে যান। আমাদের সুবিধা অসুবিধা, আমাদের আনন্দ উৎসব সব কিছু তারা অংশীদার থাকেন। কিন্তু দুর্ভাগ্য হচ্ছে দৈনিক মজুরির ভিত্তিতে যারা কাজ করেন তারা এই অংশীদারিত্বটুকু পান না। ফলে তাদের জীবন, তাদের পরিবার, তাদের আগামী দিনের চিন্তা সব কিছুর মধ্যে একটা মানসিক একটা কষ্টের মধ্যে তাদের থাকতে হয়। এটা তাদের জীবন, তাদের ভবিষ্যৎ চিন্তাকে ঝুঁকির মধ্যে ফেলে। আজকে আপনাদের যে দাবিগুলো আমি দেখেছি সেই দাবিগুলোর সাথে আমি আমার দলের পক্ষ থেকে, আমার বাংলাদেশ পার্টি এবি পার্টির পক্ষ থেকে সংহতি প্রকাশ করার জন্য এসেছি এবং আমরা আপনাদের সাথে সর্বাত্মক সংহতি প্রকাশ করছি। আমরা বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারকে বলবো যে আপনাদের কোনো দলীয় এজেন্ডা নাই, আপনারা একটা গণ অভ্যুত্থানের মধ্য দিয়ে ক্ষমতা এসেছেন। আপনারা এই আমার নিপীড়িত ভাই বোনদের জন্য আপনাদের আমরা একটু সহৃদয় সহমর্মিতা আমরা প্রত্যাশা করছি। আমরা চাই তাদের জন্য অন্তত একটা নীতিমালা আপনারা করে দিয়ে যান। আমরা চাই যে নীতিমালা আগে আছে সেটাকে সংশোধন করে তারা আজকে যে দাবিগুলো এখানে তুলেছেন, বিশেষ করে 3 বছর কাজ করার পর যাদেরকে স্থায়ী করার যে প্রস্তাব, আমি সর্বাত্মকভাবে এই প্রস্তাবকে সমর্থন জানাচ্ছি। আমরা মনে করি একটা রাষ্ট্রকে যদি সবাই মিলে গড়ে তুলতে হয় তাহলে আমাদের মালিক শ্রমিকের যে ব্যবধান, মালিক শ্রমিকের যে মজুরির বৈষম্য, সেটা দূর করতে হবে। এবং এখানে আপনারা 30,000 টাকার একটা প্রস্তাবনা দিয়েছেন। আমরা মনে করি ধাপে ধাপে, আমরা কিন্তু দলীয়ভাবে বলেছি ন্যূনতম মজুরি 25,000 টাকা করতে হবে। সুতরাং ধাপে ধাপে এটাকে 30,000 টাকা উন্নীত করা এবং বছরের পর তাদের মজুরি বৃদ্ধির যে প্রস্তাব তারা করেছেন, এই যৌক্তিক প্রস্তাবকেও আমি গ্রহণ করার জন্য অনুরোধ করছি। আমি বিশেষ করে আগামী দিনে যারা ক্ষমতায় আসবেন তাদেরকে বলবো, আপনাদের এখানে যারা আছেন এরা সবাই হচ্ছে আমাদের ভোটার। সুতরাং এই ভোটারদের সুখ দুঃখ যদি আমরা না দেখি, তাদের কল্যাণের চিন্তা যদি আমরা না করি, তাহলে তাদের কাছে ভোট চাওয়ার কোনো অধিকার আমাদের নাই।
সুতরাং আমি আমার শ্রমিক ভাইদেরকে বলবো, যে সমস্ত দল আপনাদের কাছে এই ক্ষমতার আহ্বান নিয়ে আবেদন নিয়ে যাবেন, তাদের কাছ থেকে আপনারা সুস্পষ্ট অঙ্গীকার গ্রহণ করবেন, যাতে আমার দৈনিক মজুরির ভাই ও বোনদের আগামী দিনের যে নিশ্চয়তা, চাকরির যেই বৈষম্য, সেটা থেকে তারা যাতে মুক্তি পান। আবারও আপনাদের সাথে সবাইকে সংহতি জানিয়ে এবং আগামী দিনের এই আপনাদের যে কোনো নৈতিক যৌক্তিক আন্দোলনে আমরা আপনাদের পাশে থাকব, এই অঙ্গীকার জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। খোদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ।
খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।